দেখো, ইংলিশে মাইসেলফ এই প্যারাগ্রাফটা আসতে পারে পরীক্ষায়। মাইসেলফ, মাইসেলফ মানে নিজের সম্বন্ধে লেখো। কীভাবে লিখবে? সহজ ভাষায় সহজভাবে বলে দিচ্ছি, এইভাবে তোমরা বাড়িতে লিখে প্র্যাকটিস করবে, ঠিক আছে? ফরম্যাটটা আমি বলছি, তোমরা বাড়িতে লিখবে সুন্দর করে। দেখো, প্রথমে লিখবে my name is বলে নিজের নামটা লিখবে, তোমাদের যার নাম সেটা লিখবে। My name is বলার পর নিজের নামটা লিখবে। দু নম্বর সেন্টেন্স যেটা হচ্ছে I live in বলে তুমি কোথায় থাকো, যদি কলকাতা থাকো তা লিখবে I live in Kolkata, বা যদি অন্য কোথাও থাকো তাই I live in বলে সেই জায়গাটার নাম লিখবে। তিন নম্বর sentence I am ten years old or I am eleven years old or I am twelve years old, তোমার বয়স যেটা সেটা লিখবে। তাহলে প্রথমে নিজের নাম লিখবে, তারপরে কোথায় থাকো সেটা লিখবে, তারপরে তোমার বয়স কত সেটা লিখলে। তিন নম্বর সেন্টেন্স হলো, চার নম্বর সেন্টেন্স কি লিখবে? My father is a dash, তোমার বাবা কি ডক্টর, টিচার না কি সেটা, বা বিজনেসম্যান যদি হতে পারে সেটা লিখবে। And my mother is a বলে তোমার মা যদি হাউস ওয়াইফ হয় হাউস ওয়াইফ লিখবে, তোমার মা যদি টিচার হয় টিচার লিখবে। তারপরে সেন্টেন্সে কি লিখবে? I study in class five or six or four, তুমি যে ক্লাসে পড়ো সে ক্লাস লিখবে। I study in class four or five or six, যে ক্লাসে পড়ো সেটাই লিখবে। তারপরে সেন্টেন্সটা হবে the name of my school is, তুমি কোন স্কুলে পড়ো তোমার স্কুলের নামটা লিখবে, ঠিক আছে? স্কুলের নামটা যখন লিখবে প্রথম লেটারটা কিন্তু স্কুলের নাম সব ক্যাপিটাল হবে, ঠিক আছে? তাহলে সেইভাবে কিন্তু লিখো। তারপরে I can speak in Bengali and English, তুমি বাংলা এবং ইংলিশ বলতে পারো, or Bengali English and Hindi, যদি হিন্দি পারো সেটাও লিখবে, বেঙ্গলি ইংলিশ অ্যান্ড হিন্দি, তুমি কী কী পারো এটা লিখবে। I like to sing, আমি গান গাইতে ভালোবাসি। And I like to read story books, আমি স্টোরি বই, গল্পের বই পড়তে ভালোবাসি। বা তুমি ক্রিকেট খেলতে ভালোবাসো তাহলে লিখবে I like to play cricket, football, যা তুমি ভালোবাসো সেটা তুমি লিখবে, ঠিক আছে? তারপর তুমি দিনে ক ঘন্টা পড়ো সেটাও লিখতে পারো। I study four hours a day in the morning and evening, তুমি সকাল এবং সন্ধেবেলা চার ঘন্টা বা তার বেশি পড়তে পারো সেটা লিখতে পারো। তারপরে যেটা বললাম যে তুমি খেলা করতে ভালোবাসো বা গল্পের বই পড়তে ভালোবাসো, এটা লিখতে পারো I like to read story books, ঠিক আছে? কার বই পড়তে ভালোবাসো তাদের নামও লিখতে পারো। যদি সত্যজিৎ রায়ের বই লিখ পড়তে ভালোবাসো তো সত্যজিৎ রায়ের নাম লিখবে, ঠিক আছে? বা সেসব সেসব না লিখে নর্মালভাবে এইভাবে লিখলে হবে I like to read story books, এইভাবে লিখলেও হবে। কারোর বইয়ের, বিশেষ করে কার বই পড়ছো সে বইয়ের নাম না লিখলেও চলবে, স্টোরি বুকস বললেই হবে। আচ্ছা, তারপর লিখবে I love my parents, আমি আমার বাবা মাকে খুব ভালোবাসি, ঠিক আছে? They also love me most, তারাও আমাকে খুব ভালোবাসে। এইভাবে তোমরা গুছিয়ে ছোটো ছোটো সেন্টেন্স করে যেভাবে বলছি এইভাবে লিখবে। তারপরে তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলে তোমার অনেক বন্ধু আছে, এইভাবে লিখতে পারো। কীভাবে লিখবে? লিখবে I have many friends, আমার অনেক বন্ধু আছে। I have many friends, আমার অনেক বন্ধু রয়েছে। ঠিক আছে। After school I go out and play with them. স্কুলের পর I after school I go out মানে আফটার স্কুল, স্কুলের পর I go out মানে আমি বাইরে যাই, অ্যান্ড প্লে উইথ দেম এবং তাদের সাথে খেলা করি। My best friend's name, my best friend's name is বলে তুমি তোমার বেস্ট ফ্রেন্ড যে সব থেকে ভালো বন্ধু তার নাম লিখবে। ঠিক আছে। He studies in the same school as mine. ভালো করে সেন্টেন্সটা শোনো। হি অর she, যদি মেয়ে হয় শি হবে, ছেলে হলে হি হবে। Studies in the same school as mine, আমার মতো একই স্কুলেই আমরা কিন্তু পড়ি। I like to do all my work myself, আমি আমার সমস্ত কাজ একা করতে ভালোবাসি। বাবা মা বা স্যারকে দিয়ে করাই না কিন্তু। দেখো ভালো করে এই সেন্টেন্সটা ভালো করে লিখবে। I like to do all my work myself, আমি আমার সমস্ত কাজ একা করতে ভালোবাসি। My teachers love me, আমার শিক্ষক আমাকে খুব ভালোবাসে। They say I am a good boy, তারা বলেন আমি একটা ভালো ছেলে। ঠিক আছে। এবার লাস্ট সেন্টেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। When I grow up, আমি যখন বড় হব, I want to be a good doctor or teacher, আমি যখন বড় হব আমি একটা খুব ভালো শিক্ষক অর ডাক্তার, বা তোমরা যদি হতে চাও সায়েন্টিস্ট, সায়েন্টিস্ট বা যা খুশি হতে চাও, পুলিশ হতে পারো, আর্মি হতে পারো, যা খুশি হতে পারো সেটা তোমরা লিখবে। এই হলো মাইসেলফ। মাইসেলফ মানে নিজের সম্বন্ধে লেখা। এখানে তুমি তোমার নাম বলবে, নিজের বাবার নাম, মার নাম বলতেও পারো, নাও চলবে, না বললেও চলবে। বাবা কি করেন, মা কি করেন সেটা তোমাকে বলতে হবে। তোমার বয়স কত, কোন ক্লাসে পড়ো, স্কুলের নাম কি, বন্ধুর নাম কি, তুমি বড় হয়ে কি হতে চাও, তুমি কি করতে ভালোবাসো, খেলতে না বই পড়তে ভালোবাসো। ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাকে গুছিয়ে ভালো করে লিখতে হবে মাইসেলফ। ঠিক আছে। এবং বড় হয়ে কি হতে চাও এটা কিন্তু অবশ্যই লিখতে হবে। তাহলে মাইসেলফ এই ছোট্ট যে শর্ট নোট ইংলিশে, এটা তোমাদের বলে দিলাম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে, আর পরীক্ষায় যদি নাও আসে ইন্টারভিউর সময় কিন্তু অবশ্যই মাইসেলফ ধরবে, তোমার সম্বন্ধে তুমি বলো। সুতরাং এই মাইসেলফটা আমি বলে দিলাম যে ফরম্যাটে, এই ফরম্যাট অনুযায়ী তোমরা বাড়িতে লিখে প্র্যাকটিস করবে। ঠিক আছে। বুঝলে কিনা অবশ্যই কমেন্টস করে জানিও।